প্রীতির টানে, কবি ডক্টর অসীম কুমার নস্করের লেখা। জানি তোমার ওই দুই নয়ন দেখে যে আমারই স্বপন, সেই স্বপনে আমি ভেসেছি, তব আখির ভাষায় আমি হেসেছি, তোমার হৃদয়ে গিয়ে মিশেছি। তোমার পদযুগল যবে চলে আমারই কাছে আসতে বলে, বলে এখনো কেন দাঁড়িয়ে দূরে, থেকো না তুমি অচিনপুরে। এসো দুজনেই ধরি গান একই সুরে, বেরিয়ে পড়ো পথ চলার বাহানায়, এসো মিশে যাই দুই নদী মোহনায়, শোভাবর্ধন করি এসো প্রেম নদীটায়। যেদিন প্রথম তোমায় দেখেছি, মনে মনে তোমারেই ভালোবেসেছি, তোমায় প্রীতির মন্দিরে তুলে রেখেছি।